সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো এখন দেখছেন ড্রেস আলাদা, মানে কোথাও নিশ্চয়ই একটু ঘুরতে যাওয়ার ব্যাপার। তো আজকের দিনটা একটু ঘোরাঘুরি হবে, বেরিয়ে পড়েছি। তো আমরা যাচ্ছি দীঘা। তো চলুন যাই সবাই মিলে দীঘা ঘুরে আসি। আমরা বেরিয়ে যাচ্ছি সবাই মিলে, সারাটা দিন খুব আনন্দ করব, আপনারা দেখতে থাকুন। তো দেখুন তো গাড়িতে বসে গেছি আমরা, যমজ দুই বোন না মা মেয়ে বলুন তো, আপনারা চিনতে পারেন কিনা বলুন তো একটু। এখন আমরা নেমে পড়েছি একটা তেল পাম্পে। তো এখানে আমাদের গাড়িতে সিএনজি গ্যাস ওটা ঢোকানো হচ্ছে। তো আমাদের বেঙ্গলে, ওখানে বেঙ্গলে বলতে ওখানে নেই আমাদের, তো সেই জন্য উড়িষ্যা হয়ে ঘুরে যাওয়া হচ্ছে দীঘাতে। তো দেখতে থাকুন পরপর। এখন আমরা উড়িষ্যাতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি বলুন তো? আমরা যাচ্ছি তো এই যে চন্দনেশ্বর মন্দিরের কাছ দিয়ে যাচ্ছি। তো আমরা ইচ্ছে ছিল না, আগে আমাদের প্রোগ্রাম নেই, কিন্তু যেহেতু মন্দিরের কাছ দিয়ে আমরা যাচ্ছি তো বাবাকে দর্শন করার মানে স্বাদটা আর আমরা অপূর্ণ রাখলাম না, সেই জন্য বাবাকে দর্শন করতে যাচ্ছি। এই যে আমরা মেন গেটে প্রবেশ করছি। তো মেন গেটে ঢুকে আমাদের এখানে পঞ্চাশ টাকা নিল মন্দিরে দর্শন করার জন্য। তো সেটা দিয়ে আমরা ঢুকে পড়েছি মন্দির প্রাঙ্গণে। তো আমরা ঘুরে ঘুরে মন্দির প্রাঙ্গণে দেখছি। আর সবার তো এই মন্দির সম্বন্ধে সবারই মানে জানা, যেহেতু মানে বিখ্যাত এই মন্দির ভারতবর্ষের মধ্যে, এই চন্দনেশ্বর বাবা চন্দনেশ্বরের মন্দির, তো সবারই জানা এই মন্দির সম্বন্ধে। তো আমরা এই যে গিয়ে বাবাকে দর্শন করব, কিন্তু পুজো দেওয়ার উদ্দেশ্য যেহেতু নিয়ে আসিনি, কারণ পুজো দিতে গেলে অনেকটা সময় লেগে যাবে, আমাদের যেহেতু একদিনের প্রোগ্রাম। তো বাবাকে দর্শন করলাম, প্রণাম করলাম। তো দেখুন আপনারাও এই যে গর্ভগৃহে আমরা ঢুকেছি, এখন প্রণাম করছি, আপনারাও দেখুন বাবাকে দর্শন করুন।
তো দীঘা দিয়ে আসলে ওখান থেকে পনেরো মিনিটের রাস্তা, টোটো বা অটোতে করে আসা যায়। আপনারা আসলে আসতে পারেন, খুব জাগ্রত মন্দির। তো বাবার ইচ্ছেটা দেখুন, আমাদের কোনো ইচ্ছেই ছিল না। আর দরজাটা দেখুন, কি সুন্দর দরজাটা দেখুন। তো বাবার ইচ্ছে না থাকলে কিছুতেই আসা সম্ভব হতো না। আমরা কেন নামই ধরিনি এখানে আসবো বলে, শুধু দীঘাতে আসবো বলে মানে মনে মনে ভেবেছিলাম, কিন্তু বাবার ইচ্ছে দেখুন এখানে আসলাম, বাবাকে প্রণাম করলাম, মানে মনটা না ভরে গেল, সে বলে বোঝাতে পারবো না আপনাদের, মানে এতটা খুশি হয়েছি আমরা। তো এই যে দেখুন, এটা মনস্কামনা পূর্ণ, মানে বাবা যে যার মনস্কামনা নিয়ে এই যে ডুরি বেঁধে দিয়ে যায়, বাবা সেই মনস্কামনা পূর্ণ করেন। এবং এই যে সামনে পুকুর দেখুন, সেই মনস্কামনা যখন পূর্ণ করে সবাই দিয়ে পূরণ হলে এই পুকুরে স্নান করে তো ডন্ডি কেটে কেটে বাবার কাছে এসে মানে সেই মানত পূর্ণ করে। তো আমরা এখন নন্দী মহারাজকে প্রণাম করছি। এই যে দেখুন আসল নন্দী মহারাজ, জ্যান্ত মহারাজকে, নন্দী মহারাজকে আমরা দেখুন, কোনো দেখেছেন গায়ে হাত বুলাচ্ছি, কোনো রকম কোনো ইয়ে নেই, একদম শান্ত বাবা ভোলেনাথ যেরকম সেই রকম। তো এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, ঘুরে ঘুরে দেখলাম চারদিক। তো সেরকমভাবে বেশিক্ষণ থাকিনি, সেই কারণে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা তো দীঘাতে যাওয়ার প্রোগ্রাম আছে, তো চলুন এবার আমরা দীঘাতে যাব। এইখানে এই ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।